নমস্কার বন্ধুরা, আজকের আমরা যে ঘটনাটি নিয়ে আলোচনা করব সেটি শিহরিত করে দিয়েছে গোটা কলকাতাকে। একটি 14 বছরের কিশোরী, যার জীবনের ভবিষ্যৎ এখনো শুরুই হয়নি, নৃশংসভাবে খুন এবং ধর্ষণের শিকার হয়েছে সেই ছোট্ট মেয়েটি। ঘটনাটি ঘটেছে আমাদের শহর কলকাতার বুকে নিউ টাউনে। আমরা প্রতি বছর দেবী দুর্গার আরাধনায় মাতি, নারী শক্তির বন্দনায় গর্ব করি, কিন্তু একই শহরে বারবার নারীর ওপর অকথ্য নির্যাতনের ঘটনা ঘটেই চলেছে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর তথ্য বলছে, পশ্চিমবঙ্গ থেকে প্রতি বছর প্রায় 40 থেকে 45 হাজার মহিলা নিখোঁজ হন। এর মধ্যে অন্তত 10 থেকে 12 হাজার হলেন নাবালিকা। ভাবুন তো, রিপোর্ট না হওয়া ঘটনাগুলো যোগ করলে এই সংখ্যা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। তারিখটা ছিল 7ই ফেব্রুয়ারি 2025। ভোরবেলা নিউ টাউনের লোহার ব্রিজ লাগোয়া ঝোপে প্রাতঃকৃত্য করতে আসা স্থানীয় কিছু মানুষ হঠাৎই দেখতে পান অচেনা এক দেহ পড়ে আছে। কাছ থেকে গিয়ে দেখা যায় এটি একজন কিশোরীর নিথর দেহ। শরীরে আঘাতের চিহ্ন, অর্ধনগ্ন অবস্থা, চারপাশে ধস্তাধস্তির চিহ্ন। মুহূর্তের মধ্যেই গোটা এলাকা কেঁপে ওঠে। খবর পৌঁছায় পুলিশ ও মিডিয়ার কাছে। ওই কিশোরীর পরিবার কয়েকদিন আগেই নিউ টাউনে ভাড়া থাকছিল। তার বাবা মার্চেন্ট নেভিতে চাকরি করেন বলে প্রায়শই বাইরে থাকেন। ঘটনার আগের দিন রাতে মায়ের সঙ্গে অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে যায় মেয়েটি। মায়ের হাতে একটি ছোট্ট চিরকুটো আসে, মা তুমি আমাকে বকেছ, তাই আমি বেরিয়ে যাচ্ছি। কিন্তু কে জানতো সেই অভিমানী মেয়ে চিরদিনের জন্য বিদায় হয়ে দাঁড়াবে। পুলিশ তদন্তে উঠে আসে ভয়ঙ্কর সত্য। অপরাধী হলো সৌমিত্র রায় নামের এক টোটো চালক। তার অতীতই ছিল অন্ধকারে ভরা। স্কুল ছাড়ার পর থেকেই নেশায় জড়িয়ে পড়ে। প্রথম স্ত্রীকে নৃশংসভাবে নির্যাতন করত, শেষমেশ স্ত্রী আত্মহত্যা করে। নারীদের প্রতি বিকৃত মানসিকতা থেকে একাধিকবার গ্রেপ্তার হয়, তবুও বারবার জামিনে ছাড়া পেয়ে সমাজে ঘুরে বেড়াতো। আর এইবার তার শিকার হলো একটি 14 বছরের কিশোরী।
6 ফেব্রুয়ারির রাতে কিশোরী রাগ করে বাড়ি থেকে বেরোনোর পর এক সময় সৌমিত্র টোটোয় ওঠে। সৌমিত্র তাকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে ঘোরাতে থাকে ঘন্টার পর ঘন্টা। শেষমেশ নির্জন স্থানে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতন চালায় এবং খুন করে ফেলে। ঘটনার পর গোটা রাজ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, কিভাবে এমন অপরাধীরা বারবার আইনের ফাঁক গলে বেরিয়ে আসে? আমাদের শহর, যেটি একসময় সবচেয়ে নিরাপদ বলে পরিচিত ছিল, সেখানে আজ মেয়েরা কতটা নিরাপদ? বন্ধুরা, একটি শিশুর নিথর দেহের ছবি আমাদের বিবেকে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট হওয়া উচিত। নারী নিরাপত্তা কেবল সরকারের দায়িত্ব নয়, আমাদের সবার দায়িত্ব। আজ যদি আমরা নীরব থাকি, কাল এ ধরনের ভয়ঙ্কর ঘটনা যে কারো পরিবারের সঙ্গে ঘটতে পারে। আপনারা যদি মনে করেন সমাজকে বদলানো দরকার, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার মতে কিভাবে নারী ও শিশুর নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।